দরদ, দরদ এবং দরদ এবং দরদ সংক্রান্ত এবার কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট দেবো এই ভিডিওর মধ্যে। আমি আশা করছি যে এই আপডেটটা এখনও অবধি কিন্তু কেউ দেয়নি। তো ভিডিওটাকে লাইক করে দাও এবং শেয়ার করে দাও এবং এইরকম শাকিব খান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা একটুখানি খুলে বলি, এবং অনন্য মামুন ভাই কিন্তু রিসেন্টলি আজকের সন্ধ্যের দিকে একটা পোস্ট শেয়ার করেছেন এবং সেই পোস্টটা হচ্ছে আব্দুল মজিদ অন্তর ভাইয়ের, এবং তিনি সম্ভবত দেশের একজন সৈনিক এবং ওনার বাড়ি এবং মামুন ভাইয়ের বাড়ি কিন্তু বগুড়াতে, এবং তিনি মামুন ভাইয়ের অফিসে আজকে এসেছিলেন লাঞ্চ করতে তারই হচ্ছে আমন্ত্রণে, এবং সেখানে সিনেমা সংক্রান্ত কিন্তু প্রচুর কথোপকথন হয় এবং তার মধ্যে থেকে তিনি তার যে ইন ফিউচার প্ল্যানিং, অর্থাৎ মামুন ভাইয়ের যে ইন ফিউচার প্ল্যানিং সেই সম্বন্ধেও কিন্তু তার সঙ্গে মোটামুটি কথাবার্তা হয়। তোমরা মামুন ভাইয়ের যে অফিসিয়াল পোস্ট সেই পোস্টটাকে গিয়ে কিন্তু চেক আউট করতে পারো এবং পড়তে পারো, এবং আমি যে কথাগুলো বলছি সেগুলোই কিন্তু বেসিক্যালি ওখানে লেখা রয়েছে। তো এই এর মাঝখানে কিন্তু তিনি আরও একটা কিন্তু নোট ডাউন নোট একটা তিনি লেখেন যে আগামী দিনে কিন্তু দরদ চারটি ভাষায় কিন্তু মুক্তি পাচ্ছে, চারটি ভাষায় কিন্তু মুক্তি পাচ্ছে, এবং কোন কোন ভাষাতে আমরা কিন্তু এক্স্যাক্টলি এখনও জানি না, বাট বাংলা তো কনফার্ম, হিন্দি তো কনফার্মড, এবং আরও হয়তো অন্যান্য সাউথের দুটো ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু মুক্তি পাচ্ছে। এবং আপাতত এটাই হচ্ছে হচ্ছে একটা এক্সক্লুসিভ আপডেট। এবং প্রিভিয়াসলি আমরা কিন্তু এটা জানতাম যে একসঙ্গে পাঁচটা থেকে ছটা ভাষায় তো অ্যাটলিস্ট মুক্তি পাওয়ার কথা ছিল দরদের, বাট এখন সম্ভবত চারটে ভাষার কাজ কমপ্লিট হয়েছে এবং আমার যা মন বলছে, তো সেই জন্যই বেসিক্যালি এটা হতে পারে যে দরদ এখন অবধি কিন্তু চারটি ভাষায় কিন্তু মুক্তি পাবে। এবং এই পার্টিকুলার পোস্টটাকে কিন্তু অনন্য মামুন ভাই কিন্তু শেয়ার করেছেন, অর্থাৎ এটাকে আমরা সত্যি ধরতেই পারি। তো এখনকার এক্সক্লুসিভ আপডেট হচ্ছে এইটা, শাকিব খানের দরদ কিন্তু একসঙ্গে চারটি ভাষায় কিন্তু মুক্তি পাচ্ছে। দেখা যাক এক্স্যাক্টলি দরদের প্রমোশনগুলো কবে থেকে শুরু হয়। সো তোমাদের কি মতামত এবং এই এক্সক্লুসিভ আপডেটে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং দরদ সংক্রান্ত আরও অনেক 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 এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।